আল্লাহ নবীর মেয়ে ফাতেমা নবী মেয়ের সামনে দাঁড়ায় বলতেছেন, মা তোমার বাবা নবী বলে তুমি জান্নাতে যাবা এ কথা কখনোই তুমি মনে করবা না। ফাতেমা বলে, বাবা আমি সব সময় মনে করি আমার বাবা হলো বিশ্ব নবী, আল্লাহ তাআলা এমন বাবা হওয়ার কারণে আল্লাহ আমাকে খাতির করবে। রাসূল বলে, ফাতেমা নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে খাতির করবে না, আল্লাহর খাতির যদি নিবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে দুনিয়া থেকে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা মেয়েদের জন্য জান্নাতের আমল কি? আল্লাহ রাসূল বললেন, আমল খুব কম রে মা, মেয়েদের আমল খুব বেশি না। 1 নম্বর হলো 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বর হলো রমজান মাসের রোজা, 3 নম্বর স্বামীর কথা মতো চলা, আর 4 নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা। রাসূল বলে, ফাতেমা এই তিনটা আমল সব সময় করা লাগবে না, নামাজ 5 ওয়াক্ত 24 ঘন্টার মধ্যে 5 বার পড়লে হবে, বছরে 1 মাস রোজা রাখলে রোজার হক আদায় হবে, স্বামী যখন কাছে থাকবে, যখন তোমার বিয়ে হবে তখন তুমি স্বামীর হক আদায় করো, কিন্তু ফাতেমা পর্দা এটা 24 ঘন্টায় তোমাকে মেনে চলতে হবে। মেয়েদের জন্য 1 নম্বর আমল হচ্ছে পর্দা। পর্দা যদি না থাকে ওই যতই নামাজ পড়ুক কোনো লাভ নেই। এবারে কথা কন না কেন?
ঠিক।
আপনাকে গ্রামের মেয়ে মানুষের পর্দার খবর কি?
হাফ
হাফ হাফ। আমার এক ভাই বলতেছে, এলাকার ফাতেমারা বলে ছাগল চড়ায়, জমির ঘাস লিরাই। হ্যাঁ ফাতেমা, আর মায়েদের জন্য বলতেছি মা, পর্দাটা আপনাদেরকে মেনে চলতে হবে। মেয়েদের 1 নম্বর আমল হলো পর্দা। মেয়ে মানুষ যখন মারা যায় তখন মেয়েদেরকে 5টা কাপড় দেওয়া হয়। জোরে কন, কয় কাপড়?
5টা।
2টা কাপড় পুরুষের চাইতে মেয়েদের বেশি। একটা হলো মাথা বান, আর একটা হলো সিনা বান। পুরুষের মতোই কিন্তু মেয়েদের 3 কাপড়, আর 2টা কাপড় বেশি। একটা হলো মাথার চুল বান্ধার জন্যে, আর একটা হলো সিনা বান্ধার জন্যে। এই দুইটা জিনিস পুরুষের খুব লোভনীয় জিনিস। একটা হলো মাথার চুল, আর একটা হলো বুক। বুক বোঝেন? আগেকার মেয়েরা ওড়না দিয়ে যেত, আমরা দেখবার চাইলে পারতাম না, কারণ ঢাকে এত ভাই। আমরা কিন্তু দেখবার চাচ্ছি, চাইনি থানা, কিন্তু এমন ঢাকা তো বোঝা যায় না। কিন্তু এখনকার গুলো অন্য এরকম ঘুরে এইদিকে বাড়িতে পরিমণি লুঙ্গি পরা ড্যান্স দেয়।
এ ভাই খালি মাহিয়া মাহিক দোষ ধরছে, কে কি আছে?
ও তো টাক মার্কাজি, ও তো টাক দিয়ে
মাহিয়া মাহি ভোটের সময় বোরকা গাওয়াত দিছিল, জোরে কোন কথা ঠিক কিনা? জনগণে বুঝাছে আমি রাবেয়া। আমাদের বাংলাদেশে ভোটের সময় ভাই নেতা নেত্রীরা যে ভালো হয়ে যায় বুঝলেন, মমতাজ বোরকা গাওয়াত দিছে, মাইয়া মাহি বোরকা গাওয়াত দিছে, এই নেতা জীবনে নামাজ পড়ে সারা মাথার টুপি দিয়ে ঘুরতেছে, জোরে কোন কথা ঠিক কিনা?
সেদিন আপনি সংসদে দেখলেন না।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ধর্মের নামে মিথ্যাবাদী কারা? হুজুররা ধর্মের নাম মিথ্যা কথা বলে না। অনেক নেতারাই ভোটের আগে ধর্ম নিয়ে মিথ্যা কথা মানুষের সামনে বলে। জোরে কর কথা ঠিক কিনা? এক আসরের নামাজ চারবার পড়ে, এক আসরের নামাজ, যেটি লোক সেটি নামাজ। সামসে বলতে নেতা চারবার হলো, কয় ভোটের আগে হোক অসুবিধা কি?